আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব কেউ যদি স্বপ্নে লঞ্চ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সে লঞ্চে উঠেছে, তাহলে ওই ব্যক্তির মনের আশা পূর্ণ হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে যে লঞ্চে উঠেছে সেই লঞ্চটি ডুবে যাচ্ছে, তাহলে সেই ব্যক্তির কোনো বিপদ আসতে পারে, তাই সেই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ভাঙা লঞ্চ, তাহলে ওই ব্যক্তির ভাগ্যে খুব খারাপ কিছু আছে, তাই ওই ব্যক্তিকেও সচেতন হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন লঞ্চ বোঝাই মানুষ, তাহলে ওই ব্যক্তির বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন লঞ্চে করে সে দূর কোনো দেশে বেড়াতে যাচ্ছে অথবা ভ্রমণে যাচ্ছে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা রোজগার হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে যে লঞ্চে উঠেছে সেই লঞ্চে তার পরিচিত আরও অনেক লোক, তাহলে ওই ব্যক্তির জীবনে একটা পরিবর্তন আসবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে লঞ্চ তৈরি করছেন, তাহলে ওই ব্যক্তি ভালো কোনো কাজে নিজেকে যুক্ত করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন লঞ্চ বোঝাই মালামাল কোথায়ও নিয়ে যাচ্ছে, তাহলে ওই ব্যক্তির কোনো হতাশাজনক অবস্থা থেকে ভালো অবস্থায় ফিরে আসবে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।